আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনারা বুঝতেই পারেননি যে আমি আজকে কোথায় এসেছি। আজকে হলো আমি এমন একটি ন্যাচারাল জায়গায় এসেছি যে যে জায়গায় আসলে আপনাদের মন ফুরফুরা হয়ে যাবে। যেমন এটা হচ্ছে কি দেখেন, এই যে আমার মাথার উপরে দেখতেই পাচ্ছেন আপনারা যে তাল গাছ, ঠিক আছে? এই যে এরকম হাজার হাজার তাল গাছ আছে এই গ্রামে আশেপাশে। কিন্তু আপনারা অনেক সময় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে তাল কিন্তু ঢাকা শহরে পাওয়া যায়, কিন্তু আপনারা কখনো কি তালের রস খেয়েছেন? এটা আপনাদের কাছে প্রশ্ন। কিন্তু দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এইখানে এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই যে আমার বাম পাশে যে গাছটি, এই গাছে দেখেন, এই যে এই গাছের উপরে যেই এক মুরব্বী চাচা গাছের উপরে উঠেছেন, আমরা আজকে তালের রস খাবো। আসলে তালের রসটা যে কীরকম ফিল খাইলে আমিও আজ পর্যন্ত কখনো খাইনি, ঠিক আছে? আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে তালের রসটা খাইলে কি পরিমাণ ফিল লাগে, কীরকম লাগে, এই টেস্টটা কি, আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে খোলা একটি আকাশের নিচে আমরা আছি বর্তমান। কিন্তু এখানে একটা জিনিস ফলো করেন, দেখেন এখানে দেখেন অনেক তাল গাছ, বুঝতে পারছেন? আবার নতুন তালও ধরেছে, এই দেখেন অনেক তাল। কিন্তু আপনারা কখনো কি তালের রস খেয়েছেন? কেউই খাননি। আজকে আমরা তালের রস খাওয়ার জন্য সেই ঢাকা থেকে শরীয়তপুর জেলা আঙ্গাইরিয়া উপজেলার মধ্যে আমরা এসেছি, ঠিক আছে? এখানে এসেছি আমরা গোপন তথ্যে, গোপন সূত্রে আমরা সন্ধান পেয়েছি যে এখানে তালের রস পাওয়া যায়, ঠিক আছে? দর্শক ওই যেন দেখেন মুরব্বী চাচা, ঠিক আছে, উনি এই গাছগুলো কাটেন, ঠিক আছে? আর হচ্ছে এই যে এই গাছগুলো ওনারই দায়িত্বে। সো দেখা যাক, চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই তাল গাছ আপনি প্রায় কতদিন ধরে কাটেন?
এটা ধরেন আমার মনে হয় 10-15 বছর বয়স থেকে শুরু করছি।
এই সেই ছোট থেকে আপনি এই তাল গাছ কাটেন?
আমার বাবাও কাটছে, আমিও কাটি।
ও আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, এই যে চাচায় প্রায় ছোটকাল থেকেই, আজকে তার বয়স দেখেন 60 থেকে 70 কাছাকাছি, তারপর যে এই যে তিনি তার বাবার থেকে শিখেছেন, সেই সূত্রে তিনিও কাটেন, এখনও কাটতেছেন। তো এগুলা মানুষ কিভাবে নেয়?
গুড় নেয়, এরপর ওই যে রস নেয়।
ও আচ্ছা আচ্ছা, এই তাল দিয়ে এটা গুঁড়ো হয়।
হ্যাঁ, গুড় হয়।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা দেখি চাচার থেকে আমরা এই তাল গাছের রস আমরা খাওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। যে এই যে রস, কিন্তু তাল গাছের রস হয়, এই যে দেখেন, এই যে এই মূলগুলার থেকে এই যে রস হয়, এই যে এরকম থেকে এই যে আস্তে আস্তে রস হয়, ঠিক আছে।
শুকিয়ে গেছে, পাড়া শুকিয়ে যে এরকম এরকম। এই যে গামতেছে।
আপনারা দর্শক এগুলো হয়তো বা নামও শোনেন না যে রস কোথা থেকে আসে, এরকম তাল গাছের রস হয়। দেখেন আঙ্কেল উঠতেছে গাছে, আমরা সবাই সাথে আছি, আপনারাও সাথে থাকেন, আমরা দেখতে থাকি। দেখেন দর্শক, দেখেন কিভাবে, দেখেন আপনাদেরকে লাইভ দেখাইতেছি। এই যে চাচা দেখেন কিভাবে এই যে রসটা এই যে কাটলো, দেখেন কতগুলো হাঁড়ি এখানে। এই যে এখন এই বিকালে কেটে আর কি উনি এই যে রসের হাঁড়িটা বসাবে। এই দেখেন কিভাবে এই যে রসের হাঁড়িটা বসাইতেছে, দেখেন কতই না কষ্ট। আমরা মানুষ কত কষ্ট করি, কিন্তু আমরা কখনো ভাবি না যে এই যে এরকম কৃষক ভাইরা যে এত কষ্ট করে, কিন্তু তারা তারপরেও তাদের যেই নিট অ্যামাউন্টটা সেটা তারা পায়নি, এখনও পায় না। বাট আমরা সে কারণে বলতেছি যে আমরা এই কৃষক ভাইদের মূল্য দিতে শিখবো আমরা, ঠিক আছে। তাদেরকে আমরা সম্মান করব, তাদের জন্যই আমরা আজকে যে দুমুঠো ভাত খেতে পারি। এই কৃষক ভাইরা অনেক কষ্ট করে, তাদেরকে স্যালুট জানাই। যে ওয়াও, দেখি চাচা একটু রাখেন তো, আমরা একটু দেখি তাল গাছেও যে রস হয়, ঠিক আছে দর্শক, এটা কখনো আমরা কল্পনাও করতে পারিনি। দেখেন বাহ, হাঁড়ি পুরা ভরে গেছে। দেখেন দর্শক, অনেক রস হয়। চাচা আসলে এই যে এই রসগুলো, এটা কি পুরা একদম, এটা দিনে কয়বার হয়?
তিনবার,
দিনে তিনবার নামে এই রস।
এই তিনবার নেয়।
আচ্ছা, এরকম হাঁড়ি কি মানে এক গাছে কয়টা হাঁড়ি?
একটা ঠিক নেই, 8টা 10টা।
8টা 10টা হাঁড়ি পাতা যায়। দেখেন দর্শক, এই একটা তাল গাছে এরকম, এই যে দেখেন এরকম হাঁড়ি, 8 থেকে, এই যে দেখেন এই হাঁড়িগুলো 8 থেকে 10টা হাঁড়ি এরকম পাতা যায় এই যে এই বড় একটি তাল গাছে। চাচা আপনি এরকম আরো কয়টা তাল গাছ আছে আপনার?
আমি তিনটা কাটি।
3টা কাটেন, এটা কি আপনার কষ্ট হয় না?
কষ্ট হয় না, তিন বেলা এই রোদে ভিতরে তিন বেলা গাছ কাটলে কষ্ট হয় না, কি করব?
আচ্ছা আচ্ছা, তাইলে আপনি তাহলে কি এগুলো কি বিক্রি করতে পারেন?
বিক্রি করি।
এটা আসলে কিভাবে মানুষ কিনে বা কিভাবে ভালোবাসে মানুষ?
এটা ধরেন ওই গ্লাস গ্লাস ভরে বিক্রি করি, আর গুড় বানায় গুড় বিক্রি করি।
গ্লাস ভরে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, গুঁড়ো হয় এটা।
হুম,
আচ্ছা দর্শক দেখেন, এটা দেখেন, এটার গুঁড়ো হয়, আবার প্রতি গ্লাস হিসেবেও বিক্রি করে চাচা। সো দর্শক, আপনারা যদি আপনাদের কারো ভালো লাগে বা এরকম ন্যাচারাল জিনিসগুলো যদি আপনারা কখনো ফিল করতে চান বা কখনো সরাসরি আসতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এই চাচার সাথে আপনার সাথে যোগাযোগ করিয়ে দিব, ঠিক আছে? সো দর্শক, আমরা অবশেষে কাছে আসো, কাছে আসো ভাই, কাছে আসো। দেখো এই যে, এই দেখেন দর্শক, এক ঝোঁক রস।
টাটকা মাছই আছে।
দেখেন দর্শক, এই যে রসটা আমরা খাবো।
এখন মাছই লড়ে, যে এখন লড়ে।
দেখেন, আমি কখনো আমার লাইফে যে তাল গাছের রস, এই যে তাল গাছটা দেখাও, যে এই তাল গাছের রস আমি কখনো খাইনি। ওরে এত স্বাদ! আর বন্ধু খেয়ে দেখো, এই যে আমার বন্ধু খাইতেছে। কিরকম বন্ধু, মানে এই রসটা?
অস্থির মিষ্টি,
হ্যাঁ, অস্থির। এটি কি তুমি ঢাকা এই ধরনের মিষ্টি কখনো খেয়েছো?
অস্থির। না না, বলার মতো না, আসলে খুব সুস্বাদু।
হ্যাঁ,
এবং
খুব সুস্বাদু এবং ফ্যান্টাস্টিক। যে দর্শক ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এই রস, এই তাল গাছের রস, এটা খুবই একটি ইউনিক জিনিস, ঠিক আছে? খুবই একটি ইউনিক জিনিস। আপনারা যদি মনে করেন যে তাল গাছের রস খাবেন, তাহলে অবশ্যই এই ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক ভাই, আমরা এই যে এই জায়গাটা, এই স্থানটা আমরা ত্যাগ করতেছি,
টাকা দেওয়া অনেক কি হয়েছে জানোস, কি উপকার হয়েছে জানোস?
আর টাকা দেওয়াটা
এটাই একটা সম্মান থাকবে।
এই যে, ঠিক আছে দর্শক,
এটাই কোনো জায়গায় গেলে তবু অগতন টাকা নিতে চাই না, কিন্তু জোর করে টাকা দেয়।
আরে কোনো সময় যদি খাইতেও চাস, কেউ সামনে কিছু কইবো না, দিয়ে দিব।
আমরা এই জায়গাটি, আমরা এই যে এই স্থানটি আমরা ত্যাগ করতেছি। এই যে দেখেন, পুরা একটি ঝগ ভরে আমরা এই যে দেখেন, এই যে আমার এই ভাই, এই যে আমার আরেক ভাই, ঠিক আছে? এই যে আমরা এই 2 লিটার, প্রায় 2 লিটার আপ হবে, আমরা দিয়েছি তাকে 200 টাকা, বাট এটা হচ্ছে প্রায় 2000 টাকার সমান। দর্শক, এই যে অত বড় একটা তাল গাছের উপরে উঠা উনি যে প্রতিদিন প্রতিনিয়ত দর্শক দেখেন যে উনি এই রস নামাচ্ছে, কিন্তু তাকে সঠিক মূল্যটা যদি আমরা দেই তাহলে সেও খুশি থাকবে।
তার জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটা করে সে প্রতিদিন তিন বেলা, ঠিক আছে?
হ্যাঁ, প্রতিদিন তিন বেলা রস হয় নাকি?
তিন বেলা,
2000 টাকা কোটি হালা।
প্রতিদিন তিন বেলা রস হয়।
এই তিন বেলা, সকাল দুপুর এবং সন্ধ্যা, ঠিক আছে?
হ্যাঁ, তিন বেলা হয়, সকাল, দুপুর এবং সন্ধ্যা।
তুই কবি যে এইটুকু দাম 2000 টাকা হালা, তুই কি ধরতেছিস?
হ্যাঁ, হিসাব মানে আমরা ওনাকে যে যতটুকু যে ডিমান্ড 200 টাকা।
তুমি গালাগালি করস না,
সো দর্শক,
ঠিক আছে? আমি আইতাছি।
তোর এটা তো যাইতে মনে হচ্ছে সেই বাতাস, সেই বাতাস।
বাতাস, গ্রামে বাতাস থাকবে, এটা স্বাভাবিক, এটাই ন্যাচারাল বাতাস।
আয় আয় ভোট খাবেন আয়।
ঠিক আছে দর্শক, আমি আবারও যদি কোনো নতুন সন্ধান পাই আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আল্লাহ হাফেজ।